একুশের কবিতা আল মাহমুদ ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুর বেলা রক্ত বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতেরই রক্ত হাজার যুগের সূর্য ত্যাগে জ্বলবে এমন লাল যে সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল ডালচে প্রভাত ফিরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা বিষাদ গীতি গাইছে পথে কন্যা চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে রুদ্ধ শ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে পাহাড় তোড়ির মরণ চূড়ায় ছাপ দিল যে অগ্নি ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তার ভগ্নে প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে বাংলা আমার বচন আমি জন্মেছি এবং ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুরবেলা রক্ত বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতেরই রক্ত হাজার যুগের সূর্য তাপে জুলবে এমন লাল যে সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণ চূড়ার ডাল যে প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা বিষাদ গীতি গাইছে পথে মীরের কন্যা চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে রুদ্ধ শ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে পাহাড় মরণ চূড়ায় ছাপ দিল যে অগ্নি ফেব্রুয়ারির শোকের বসন পনেরো তারিখ অগ্নি প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে বাংলা আমার বচন আমি জন্মেছি বঙ্গে বাংলা আমার বচন আমি জন্মেছি বঙ্গে